প্রতিদিন বাজার থেকে কিন্তু এই যে বাজার আনতেছি, যেমন এটা ডিম, তো শাকসবজিও আনতেছি, এই যে ফলি ব্যাগ আনতেছি, এটা কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক বিপদের কারণ। হয়তো আমরা এখন বুঝতে পারতেছি না সময়ের সাথে সাথে। এখন বিকল্প কি করব? আমাদের এমপি মন্ত্রী বা যারা পরিবেশ বিষয়ে কাজ করে উপদেষ্টা, তারা পর্যন্ত ব্যর্থ হয়ে যায় এই পলিথিনটা নিষিদ্ধ করার জন্য। বাজারে যাই, ব্যাগ একটা নিয়ে যাই, সবজি বা আনুষঙ্গিক বিষয় আলাদা আলাদা দেয়, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা পলিথিন দেয়। এবং সবগুলো যদি আপনি একসাথ করেন, কালকে আমি একদিনের বাজারে প্রায় 8 থেকে 10টা পলিথিন নিয়ে আসছি। এখন ডিম আনলাম, এখানেও দুইটা পলিথিন নিয়ে আসছি। তো এগুলো কোনো না কোনোভাবে ফেলে দিচ্ছি। এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কত কিছু করি, বাড়ি গাড়ি নিরাপদ ভবিষ্যতের জন্য, কিন্তু পরিবেশটা নষ্ট করে ফেলতেছি এই পলিথিন দিয়ে। এবং পরিবেশ যখন বিপর্যয় হবে, আপনার বাড়ি গাড়ি সবকিছু নিয়ে কিন্তু উল্টিয়ে যাবে। তো বুঝে শুনে কাজ করেন। ক্ষমতাবান যারা রয়েছেন, যারা পলিব্যাগ উৎপাদন করেন, তাদের ক্ষমতা আমার কাছে মনে হচ্ছে এমপি মন্ত্রীর চাইতে অনেক বেশি। কারণ এত ক্ষমতাবান ব্যক্তিরা সিদ্ধান্ত নেওয়ার পরেও কেন এটা নিষিদ্ধ করতে পারে না, বা নিষিদ্ধ করলেও প্র্যাকটিক্যালি কেন এটা মাঠে নিষিদ্ধ হয় না? বিবেকবান ব্যক্তিরা এটা ভেবে দেখবেন।